হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to SSY Vlog. তোমরা সব কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। তোমরা তো দেখতেই পারতেছো গাইস যে আমি কান্না করতেছি, আমার অনেক কষ্ট লাগতেছে। মাঝে মাঝে মনটাকে না ধৈর্য ধরে রাখতে পারি না গাইস, খুবই কষ্ট হয়। যে মাঝে মাঝে মনে হয় যে পৃথিবীর সব সুখগুলো মনে হয় যে সন্তানের মধ্যেই, সন্তানের থেকে মনে হয় যে পৃথিবীতে আর কোনো সুখ নেই সন্তানের উপরে। আমার এরকম মনে হয় পৃথিবীর সবটুকু সুখ মনে হয় মা ডাক শোনার মধ্যে। এত কষ্ট লাগে তখন নিজেকে আর কন্ট্রোল করতে পারি না, কান্না চোখের পানিগুলো আর ধরে রাখতে পারি না, এতটা কষ্ট হয় তখন। তোমরা হয়তো আমাকে অনেকেই বলতে পারো যে আমি কান্না করে সবসময় আমি ইউটিউবে ভিডিও দিই, তো মনে হয় যে সব কষ্টগুলো না, আমার সব কষ্টগুলো, পৃথিবীর সব কষ্ট শুধুমাত্র আমার সন্তানের মধ্যেই। যে সন্তানের মুখে মা ডাক শোনা যে কতটা মধুময় সেটা মনে হয় একজন মেয়ে জানে। তো মাঝে মাঝে বুকটা ফেটে কান্না আসে, যা এই পৃথিবীর কাউকে আমি বোঝাইতে পারবো না। যেমন এখন আমার ভীষণ কষ্ট লাগতেছে, অনেক কষ্ট লাগতেছে, অনেক কান্না আসতেছে যে পৃথিবীর কোথাও মনে কোনো সুখ নেই, সব সুখ মনে হয় সন্তানের মুখের মধ্যে। আমি যখন মা হব, আমার সন্তানের মুখটা যখন দেখব, তখন মনে হয় যে আমার জানে পৃথিবীটা ঠান্ডা হয়ে যাবে। আমার এই সব সুখী মনে আমার সন্তানের মধ্যে। এতটা খারাপ লাগে আমি তোমাদেরকে বলে বোঝাইতে পারবো না, আর পৃথিবীর কাউকে আমি বলে বোঝাইতে পারবো না আমার মনের মধ্যে কতটা কষ্ট। তো যখন কষ্টগুলা সহ্য করতে না পারি তখনই মানে কান্না করি, ভীষণ কান্না আসে। শুধু কান্না না, এই চোখের পানিগুলা একটা মেয়ের মা হওয়ার জন্য আল্লাহর কাছে যে কত চোখের পানি ফেলে সেটা জানি না। আল্লাহর যেদিন আমার প্রতি মায়া হয়, আমার প্রতি দয়া হয়, সেদিন আমাকে মা ডাক শোনার জন্য তৌফিক দেবে।
তো তারপরেও নিজেকে কেমন যেন অসহায় মনে হয়, যে মনে হয় যে পৃথিবীতে আমার থেকে বেশি অসহায় আর কেউই নাই। আমি মনে হয় একমাত্র অসহায় মেয়ে, যার জীবনে পৃথিবীতে সব সুখই আল্লাহ দিছে, শুধু সন্তানের মুখ থেকে মা ডাক শোনার সুখটা আমি এখনো পাইনি, ওই সুখটা এখনো আল্লাহ আমাকে দেয়নি। তো জানি আল্লাহ একদিন আমার মনের আশা পূর্ণ করবে। আল্লাহর কাছে তো অনেকই বলি, জানি আল্লাহ আমার মনের আশাটা পূর্ণ করবে। তো তোমরা কিন্তু আমাকে যথেষ্ট সাপোর্ট করতেছো, ইনশাল্লাহ এইভাবেই আমাকে সাপোর্ট করবা, আমার ভিডিওর পাশে থাকবা, আমার সুখ দুঃখের পাশে থাকবা। আমি তোমাদেরকে বলি না আমার সুখের পাশে থেকো, বাস আমার দুঃখের পাশে সবসময় তোমরা থেকো। তোমরা আমার জন্য খাস করে একটু দোয়া করো, যেন আল্লাহ আমার মনের আশাটা পূর্ণ করে দেয়। গাইস, তোমাদের সাথে যখন আমি আমার কথাগুলো একটু শেয়ার করি, আমার কষ্টটা একটু ভাগ করি, তখন কিন্তু আমার কষ্টটা অনেক কমে যায়। সত্যি যে বুকের মধ্যে যে কষ্টটা থাকে না, যখন আমি কথা বলি, যখন আমি ভিডিওটা করি, তখন মনে হয় যে আমার মনের মধ্যে যে কষ্টটা জমে আছে সেটা অনেকটা হালকা হয়ে গেছে। তো এটাই গাইস, তোমরা আমার জন্য দোয়া করো, আমিও তোমাদের জন্য অনেক দোয়া করি। আমি যেন আর চোখের পানি না ফেলে আল্লাহ যেন আমাকে একটা সন্তান দিয়ে আমার মনের আশাটা পূর্ণ করে দেয়। আমি যেন তোমাদেরকে হাসি খুশি ভিডিও দিতে পারি, কান্না করি না। এই কান্নাটা যেমন আমার জীবন থেকে আল্লাহ দূর করে দেয়, আমার আর কান্না করতে ইচ্ছা করে না, আর চোখের পানি ফেলতে ইচ্ছা করে না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।